এই তোকে কে বললো চালাতে? হুম, এই তোকে কে বললো?
দাদু বলেছে ল্যাপটপ চালাবো, ল্যাপটপ
দাদু কি বলেছে? হ্যাঁ, ল্যাপটপ কোনটা? ল্যাপটপ কোনটা? কোনটা ল্যাপটপ?
এটা
ওটা ল্যাপটপ। তোকে বললো কে?
টিকটাক টিকটাক টিকটাক।
এই
দাদু বলে,
দাদু বলেছে? কি বলেছে ভালো করে বল আমাদেরকে, তাকিয়ে বল, তারপর হাত দিতে দেবো না দেবো না, বল কি বলেছে বল, কি বলেছে?
দাদু বলে ল্যাপটপ এটা
কি ল্যাপটপ কি করেছে? হ্যাঁ হ্যাঁ, হেই
এটা এটা বাবা আছে,
ওটা বাবা হাত দেবে, আর তুই কোনটা হাত দিবি?
এটা আছে, নুনি আছে,
ওটা কে হাত দেয়? ননি হাত দেবে? কে বললো ননি হাত?
কি টানছি
হ্যাঁ, টানবি না,
টিকটাক টিকটাক কি
ওরম করে টিপতে হয়।
গান হচ্ছে।
কয় গান হচ্ছে?
এটা
ওটা কি আছে? ওইটা
গাড়ি
ওটা ওরম করে টিপতে হয়? কে বললো তোকে? কে শেখালো তোকে? কে শেখালো ওটা ওরম করে চালাতে হয়? হুম,
টাক টিক টাক টিক
তো কে শেখালো ওরম করে চালাতে হয়? হে, তোকে কে শিখিয়েছে বল? তোকে কে চালাতে শেখালো? কে কে চালানো শেখালো তোকে?
গান চালাচ্ছি। দাদু বলেছে
দাদু বলেছে? দাদুকে দুম দেবো দেখ না আমি এবার।
টিকটাক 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 টিকটাক।
তো কে বললো?
দাদু বলেছে দূরে যাবো,
দাদুকে ধুলাই দেবো। দাদুকে কেন বলেছেন টিপতে এটা? দাঁড়া দাদু আসুক, দাদুকে যা দুম দেবো না আমি, দেখ কি হয় দেখ।
দুঃখ।
হ্যাঁ, দুমদাম করে দেবো দাদুকে।